সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশীয় শাহিওয়াল জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি একটু প্রচুর গাভী আমদানি হয়, হাটের প্রায় অনেকটা প্রায় দেড়টা বেজে গেছে, বেচা কিনা মোটামুটি অনেকটাই হয়ে গেছে। কিছু গাভী আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ক্রসের গাভী, জার্সি সম্ভবত। তো প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গরুর দাম দর চলতেছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আহ জার্সি গাভী, এই যে গাভীটা। ভাইজান, গাভীটা কয় দাঁত?
এবার আট দাঁত ভাই,
আট দাঁত। এটা কয় মাসে গাব?
নয় মাস আছে গা।
নয় মাস। দাম কেমন চাইলেন?
দাম মনে হয় এক লক্ষ বিশ হাজার চাচ্ছি।
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম করছে নব্বই পঁচানব্বই একশো।
নব্বই পঁচানব্বই একশো। জার্সি না? জার্সি। দর্শক, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, আট দাঁতের গাভী, আহ নব্বই পঁচানব্বই একশো এরকম দাম দিচ্ছে জার্সি গাভী। জার্সি গাভী। এখানে একটা সুন্দর একটা দেশি গাভী দেখতেছি, একটু আপনাদের তথ্য দেই। দেশি গাভী, এই যে গাভীটা সম্ভবত জোয়ান গাভী, তবে আহ সুন্দর আছে দেশি গাভী। ভাইজান একটু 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 এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর গাভীটা। ভাইজান গাভীটা কয় দাঁত?
জুয়ান ভাই,
জোয়ান। এটা কয় মাসে গাব?
এটা নয় মাস চলেছে।
নয় মাস চলে। দাম কেমন চাইলে?
দাম এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি ছিয়াশি।
আশি পঁচাশি, নব্বই এর আশেপাশে হলে বিক্রি হবে না। দর্শক আশি পঁচাশি আহ দাম দিচ্ছে, নব্বই এর আশেপাশে হলে বেচা কেনা হবে। নয় মাস, নয় মাসের গাব। এখানে একটা দেখেন দেশি গাভী, দেশি গাভী। দামটা কেমন চাই আপনাদের তথ্য দেই মুরব্বীর কাছে। এই যে গাভীটা বেশ লম্বা চড়া আছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস। দর্শক ওলান পালান এখনো নামে নেই খুব একটা। দাম কেমন চাইলে?
দাম তো চাইছে নব্বই পঁচানব্বই হাজার দাম।
কাস্টমার কেমন দাম দেয়? আশি হাজার দাম দিচ্ছে। দর্শক নব্বই পঁচানব্বই চাচ্ছে ওনারা, আশি হাজার দাম দিচ্ছে। দেশি গাভী, নয় মাস চলে, আশি পঁচাশি দাম, আশি হাজার দাম দেয় দেশি গাভী। এখানে একটা দেখেন দেশি গাভী, সুন্দর একটা গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন গাভী চেক দেওয়ান, চেক দিয়ে নেওয়া যাবে কিনা। এই হাটে গাভী চেক করার চেক দিয়ে নেওয়া যায়, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। এই গাভীটার একটু তথ্য দেই। ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে?
পুরা নয় মাস,
নয় মাস। দাম কেমন চাইলে?
এক লাখ দশ।
এক লাখ দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে? হ্যাঁ, তাও কেমন দেয়?
ভালো, ওই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। আহ দেশি গাভী, মোটামুটি ভালো মানের গাভী, শাহিওয়ালের একটু ক্রস আছে, নব্বই পঁচানব্বই দাম দেয়। এখানে সুন্দর একটা আহ দেশের সাথে শাহীওয়াল গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর গাভীটা, আপনাদের একটু ভালো করে দেখাই। অনেক সুন্দর একটা গাভী, শাহীওয়াল গাভী।
ওলান পালান মোটামুটি নেমে গেছে, নাভিটা দেখেন। ভাইজান গাভীটা কয় দাঁত?
বয়স হয়নি দাদা,
অদাঁত। দাম কেমন চাইলে?
দাম তো পঁচিশ,
পঁচিশ। আট মাস পার হয়েছে তো না?
আট মাস পার হবে।
কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দশ পাঁচ,
দশ পাঁচ। দশ পার হতে হবে না? দশ পাঁচ দাম দিচ্ছে দর্শক, দশ পার হলে বেচা কেনা হবে। শাহীওয়াল গাভী, আহ মোটামুটি সুন্দর গাভী, দশ পার হলে বেচা কেনা হবে। দর্শক মোটামুটি এই পাশে বেচা কেনা হয়ে গেছে। আহ, কিছু গাভী এই পাশে ছিল, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। কি খবর, ভালো আছেন না? ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, একটু একটু তথ্য দেই আপনাদের। আহ গাভীটা ছোট, বেশ ফাপড়, জোয়ান গাভী সম্ভবত।
এই তোলা দেখেন এক বিল্লাই
এই যে গাভীটা, ওটার দাম কেমন চাইলেন?
দাম চাও
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়? দুই হাজার কম ষাট। নয়, আট মাস পার হয়েছে না? আট মাস পার হয়েছে, আট মাস পার হয়েছে কম। দর্শক দুই হাজার কম, আহ ষাট হাজার দাম দিচ্ছে, আটান্ন হাজার, আটান্ন হাজার দাম দিচ্ছে দর্শক। তো আপনারা এই ধরনের গাভী গরুগুলা মোটামুটি সংগ্রহ করতে পারেন। এই পাশেও দেশি গাভী উঠে থাকে, এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন জার্সি, দেশির সাথে জার্সির ক্রস, দেশির সাথে জার্সির ক্রস, একটু তথ্য দেই। দাম দর চলতেছে, দাম দর চলতেছে। বাবা কত দাম দিলেন? নব্বই। নব্বই হাজার না? নব্বই হাজার দাম দিছে দর্শক, আট মাসের গাব, নব্বই হাজার। এই পাশে পুরোটাই কাদা হয়ে গেছে। আপনাদের কিছু গরুর তথ্য দিতাম, কিন্তু যাওয়াটাই তো সম্ভব না।
এগুলা গরুগুলা বিক্রি হয়ে গেছে, ষাঁড় গরু এগুলা বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে যাবে এগুলা। এই গাভীগুলো ক্রয় বিক্রয় হয়ে গেছে, দেশি গাভী এগুলো বেচা কেনা হয়ে গেছে। তো এই পাশে কিছু গাভী আছে, এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী। একটু তথ্য দেই আপনাদের। দেশি গাভী, দাম দর চলতেছে। বাবা গাভীটা কয় দাঁত?
আর দাঁত বাপ, আর দাঁত।
আট দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি পঁচাশি, দাম
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর।
কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দর্শক পঁচাশি চাওয়া দাম, তিয়াত্তর চুয়াত্তর দাম দিচ্ছে। দেশি গাভী আর জোয়ান গাভী, জোয়ান গাভী। এখানে একটা দেখা দেখি চলতেছে, হয়তো হয়ে যাবে বেচা কেনা। আহ এটা দাম দর হয়ে গেছে নাকি? কত কত দাম দেয়? সাতাত্তর। দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক সাতাত্তর হাজার দাম দিছে। আট মাস, আট মাসের গাব, সাতাত্তর হাজার, দেশি গাভী, দুই দাঁত, সাতাত্তর হাজার দাম দিচ্ছে, সাতাত্তর হাজার। এই পাশ থেকে এই পাশে পুরোটাই কাদা হয়ে যায়। একটু দেখ, এখানে একটা দেখেন দেশি গাভী, এটার একটু তথ্য দেই, দেখানো সম্ভব হয় না, দেখা দেখি চলতেছে, ওনারা দাম দিচ্ছে। দেশি গাভী কেমন দাম দিল একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম ভাইজান কত দাম দিলেন?
দাম দেয়নি, দাম হচ্ছে।
যাচ্ছে আশি হাজার ভাই।
আশি হাজার চাচ্ছেন। আপনারা কত দিচ্ছে?
আমরা দাম করি ষাট সত্তর এরকম দাম করি।
ষাট সত্তর। জোয়ান না?
জি।
আট মাস পার হয়েছে। আট মাস পার হয়েছে। আহ ষাট সত্তর দাম দিচ্ছে, আশি হাজার চাওয়া দাম, জোয়ান গাভি। ভাইজান গাভিটা কয় দাঁত? জোয়ান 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 গাভি। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁচাশি।
পঁচাশি। নয় মাস চলে নাকি?
হ্যাঁ, নয় মাস।
নয় মাস, পঁচাশি হাজার চাওয়া দাম, দেশি গাভি, জোয়ান গাভি। কাস্টমার কেমন দাম দেয়?
ওই সত্তর।
সত্তর হাজার। বেচা কিনা পঁচাত্তরের আশেপাশে।
হ্যাঁ,
পঁচাত্তরের আশেপাশে। দর্শক সত্তর হাজার দাম দিচ্ছে, পঁচাত্তরের আশেপাশে হলে বেচা কেনা হবে। আহ দেশি গাভি, জোয়ান গাভি। ভাইজান গাভিটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা কয় মাস চলে? দর্শক আর অল্প কিছুদিন টাইম আছে, নয় মাসে পড়ছে। এটা দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি একশো ভাই,
একশো। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি নব্বই ভেঙ্গা।
আশি পঁচাশি নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। দর্শক শাহি, এটা কি জাত? শাহিওয়াল নাকি? শাহিওয়াল জাতের গাভি, মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভি। আশি। এখানে একটা দেখেন দেশি গাভি। ভাইজান গাভিটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এটার দাম কেমন চাইলেন?
দাম আছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। কয় মাস চলে?
আট চলছে।
আট চলতি। দর্শক ওলান পালান এখনো খুব একটা নামেনি। কাস্টমার কেমন দাম দেয়?
বিরাশি তিরাশি।
বিরাশি। দর্শক বিরাশি তিরাশি দাম দিচ্ছে। আহ পঁচানব্বই হাজার চাওয়া দাম, দেশি গাভি, মোটামুটি বড় সড়ো গাভি, বিরাশি তিরাশি। তো আপনারা এই হাট থেকে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। একটু একটু এই যে গাভী বিরাশি তিরাশি দাম দিচ্ছে। বাবা এটা গাব আছে? ছয় মাস ছয় মাস পড়ছে।
পড়েছে কেবল,
দর্শক দেশি গাভী, ছয় মাসের গাব। একটু আপনার পাঁচ শেষ হয়ে গেছে।
পাঁচ শেষ হয়ে গেছে।
এটার দাম কেমন চাইলে? সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
দুই কম ষাট পঁচপান্ন।
ষাট পঁচপান্ন। দর্শক দুই কম ষাট হাজার, ষাট হাজার ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী। ভাইজান এটা গাব আছে নাকি? কয় মাস?
ছয় মাস।
ছয় মাসের গাব গরু দর্শক, দেশি গাভী, ছয় মাসের গাব। এটা কয় মাস চলে?
ছয় মাস চলতি।
ছয় মাস তো দিচ্ছে। কয় দাঁত?
নতুন জয়েন আট দাম।
নতুন দাম, জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম সত্তর চাই, পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি এখন চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ও কাস্টমার ষাট ভাঙা বলতেছে, পঁচপান্ন ছাপ্পান্ন।
ষাট, ষাটের আশেপাশে হলে বিক্রি হবে না? দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে, আহ ষাটের আশেপাশে হলে বেচা কেনা হবে। ছয় মাসের গাব, দেশি গাভী। এটা বেচা কেনা হয়ে গেছে নাকি? এটা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। আহ দেশি গাভী, মোটামুটি সুন্দর গাভী, ছোট হলো। তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। এটা গাব আছে?
না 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 না,
গাব নাই না? গাব নাই দর্শক। আহ বেশ সুন্দর একটা গাভী, গাব নাই, শাহীওয়াল গাভী। ভাইজান এটা গাব নাই তো না? গাব নাই দর্শক। এই পাশে মোটামুটি আহ গাব ছাড়া এগুলা গরুগুলা উঠে থাকে, গাভীগুলা উঠে থাকে। এই পাশ থেকে আপনারা এই গাভীগুলা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।